আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কারবালার হৃদয় বিদারক ঘটনা, একটি গভীর ইসলামী শিক্ষা। কারবালার ঘটনা ইসলামী ইতিহাসের এক মর্মস্পর্শী অধ্যায়, যা কেবল শোকের নয়, বরং সত্য, ন্যায়পরায়ণতা এবং ত্যাগের এক অনন্ত উৎস। নবী মোহাম্মদ সায়ের পবিত্র দৌহিত্র ইমাম হুসাইন রায়ের আত্মত্যাগ মুসলিম উম্মাহকে চিরকাল অনুপ্রেরণা যোগাবে। পটভূমি, খিলাফত থেকে রাজতন্ত্রের সূচনা। নবী মোহাম্মদ সায়ের ইন্তেকালের পর ইসলামের নেতৃত্ব পরিচালিত হয় খোলাফায়ে রাশেদিন আবু বকর রা, উমর রা, উসমান রা এবং আলী রায়ের মাধ্যমে। তাদের শাসনকাল ছিল ন্যায়পরায়ণতা ও ইসলামী মূল্যবোধের প্রতি অঙ্গীকারবদ্ধ। আলী রা শাহাদাত বরণ করার পর তার পুত্র হাসান রা খিলাফতের দাবিদার হলেও মুসলিম উম্মাহর ঐক্য রক্ষায় তিনি মুয়াবিয়া রা এর হাতে খিলাফত ছেড়ে দেন। মুয়াবিয়া রায়ের মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ খিলাফতের দাবিদার হন। এটি ছিল ইসলামের ইতিহাসে এক নতুন মোড়, কারণ এর মাধ্যমে রাজতন্ত্রের সূচনা হয়। ইসলামী দৃষ্টিকোণ থেকে ইয়াজিদের খিলাফত গ্রহণ ছিল বিতর্কিত ও অনৈতিক। সে ছিল অত্যাচারী, ধর্মের প্রতি উদাসীন এবং ন্যায়পরায়ণতা থেকে বহু দূরে। হুসাইন রা এর দৃঢ় অবস্থান। ইমাম হুসাইন রা ছিলেন নবী সায়ের অত্যন্ত প্রিয় দৌহিত্র, নাতি এবং আলীরা ও ফাতিমা রায়ের পুত্র। তিনি স্পষ্টভাবে ইয়াজিদের প্রতি আনুগত্য স্বীকার করতে অস্বীকৃতি জানান, কারণ তিনি বুঝতে পেরেছিলেন ইয়াজিদের শাসনে ইসলামের মৌলিক মূল্যবোধ বিকৃত হবে এবং মুসলিম উম্মাহ বিভ্রান্ত হবে। তার কাছে সত্য ও ন্যায়ের পথ থেকে বিচ্যুত হওয়া ছিল অকল্পনীয়। কুফাবাসীর আহ্বান ও মুসলিম ইবনে আকিলের শাহাদাত। ইরাকের কুফাবাসীরা ইমাম হুসাইন রাকে বারবার চিঠি লিখে তাদের শহরে আসার আমন্ত্রণ জানায়। তারা প্রায় বারো হাজার চিঠি পাঠিয়েছিল, যেখানে লেখা ছিল, আপনি আমাদের কাছে আসুন, আমরা আপনাকে আমাদের আমির হিসেবে গ্রহণ করব এবং ইয়াজিদের বিরুদ্ধে আপনার পাশে থাকব। কুফাবাসীর এই আহ্বানের সত্যতা যাচাই করতে হুসাইনরা তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠান। প্রাথমিকভাবে মুসলিম ইবনে আকিল কুফায় ব্যাপক সমর্থন লাভ করেন, কিন্তু ইয়াজিদের নিযুক্ত নতুন গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফায় এসে ভয় ও লোভ দেখিয়ে পরিস্থিতি বদলে দেয়। কুফাবাসীর সমর্থন দ্রুতই দুর্বল হয়ে পড়ে এবং মুসলিম ইবনে আকিলকে নির্মমভাবে হত্যা করা হয়। এই হৃদয় বিদারক খবর পৌঁছানোর পরও ইমাম হুসাইনরা তার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেননি। তিনি তার পরিবার পরিজন নিয়ে, যার মধ্যে নারী, শিশু এবং ছয় মাস বয়সী দুগ্ধপোষ্য সন্তান আলী আসগরও ছিলেন, কুফার উদ্দেশ্যে যাত্রা করেন। তার উদ্দেশ্য ছিল একটাই, সত্যের বাণীকে সমুন্নত রাখা। কারবালার ময়দান, দশ মহররম, একষট্টি হিজরি।
ইমাম হুসাইন রায়ের কাফেলা যখন কারবালা, বর্তমান ইরাকে অবস্থিত, পৌঁছায়, তখন ইয়াজিদের সেনাপতি উমর ইবনে সাদ বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের ঘিরে ফেলে। ইয়াজিদের নির্দেশে ইমাম হুসাইন রায়ের কাফেলায় পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়, যার ফলে কয়েকদিন ধরে তাঁরা তীব্র তৃষ্ণায় কাতর ছিলেন। ইমাম হুসাইন রা বারবার শান্তি প্রতিষ্ঠার প্রস্তাব দেন। তিনি বলেছিলেন, আমাকে মদিনায় ফিরে যেতে দিন, অথবা কোনো ইসলামী সীমান্তে গিয়ে জিহাদ করার অনুমতি দিন, অথবা আমাকে ইয়াজিদের সামনে গিয়ে সরাসরি তার সাথে কথা বলার সুযোগ দিন। কিন্তু ইয়াজিদের পক্ষ থেকে একটাই শর্ত ছিল, আত্মসমর্পণ করো, নতুবা মৃত্যু। ইমাম হুসাইন রা সত্যের পথে অনড় ছিলেন এবং ইয়াজিদের অন্যায় শর্ত মেনে নিতে অস্বীকৃতি জানান। শাহাদাত ও শোকের উপাখ্যান। একষট্টি হিজরির দশ মহরম আশুরা কারবালার ময়দানে এক অসম যুদ্ধ শুরু হয়। ইমাম হুসাইন রা এবং তার অনুসারীরা সংখ্যায় অনেক কম হওয়া সত্ত্বেও অসীম সাহস ও দৃঢ়তার সাথে লড়াই করেন। এই যুদ্ধে ইমাম হুসাইন রায়ের পরিবারের অনেক সদস্য এবং তার অনুসারীরা শাহাদাত বরণ করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু নাম হল আলী আকবর, ইমাম হুসাইন রায়ের যুবক পুত্র, আলী আশকর, মাত্র ছয় মাস বয়সী শিশু, যার গলায় তীর বিদ্ধ হয়েছিল, আব্বাস রা, ইমাম হুসাইন রারা কুনকির ভাই, যিনি পানি আনার চেষ্টা করতে গিয়ে শাহাদাত বরণ করেন, মুসলিম ইবনে আউসাজা, হানজালা এবং আরও অনেক সাহাবি ও অনুসারী। অবশেষে তীব্র ক্ষুধা, পিপাসা এবং অসংখ্য আঘাত সত্ত্বেও ইমাম হুসাইন রা একাই সাহসিকতার সাথে যুদ্ধ চালিয়ে যান। শত্রুপক্ষের হাতে তাকে নির্মমভাবে শহীদ করা হয় এবং তার পবিত্র মাথা বিচ্ছিন্ন করে দামেশকে ইয়াজিদের দরবারে পাঠানো হয়। শহীদ পরিবারের বন্দিত্ব ও জয়নাব রা এর ভাষণ। ইমাম হুসাইন রায়ের শাহাদাতের পর তার পরিবার, বিশেষ করে নবী সায়ের নাতনি জয়নাব রা এবং তার ভাগ্নে ইমাম জয়নুল আবেদিন রাকে বন্দী করে কুফা হয়ে দামেশকে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হয়। বন্দী দশার মধ্যেও জয়নাব রা তার অসাধারণ ও সাহসী ভাষণে ইয়াজিদকে ইসলামী নীতিমালার আলোকে তীব্র সমালোচনা করেন। তার এই ভাষণ মুসলিম নারীদের জন্য চিরন্তন সাহসিকতা ও আত্মমর্যাদার প্রতীক হয়ে আছে। কারবালার চিরন্তন শিক্ষা। কারবালার ঘটনা কেবল একটি ঐতিহাসিক দুর্ঘটনা নয়, বরং এটি মুসলিম উম্মাহর জন্য কিছু গভীর ও চিরন্তন শিক্ষা রেখে গেছে। এক, সত্যের জন্য আত্মত্যাগ। মিথ্যার সাথে আপোষ না করে সত্য ও ন্যায়ের পথে জীবন উৎসর্গ করার সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। দুই, ন্যায়পরায়ণতার সংগ্রাম। ক্ষমতা বা পার্থিব লাভের জন্য নয়, বরং ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা অপরিহার্য। তিন, পারিবারিক ত্যাগ। পরিবার এবং পূর্বপুরুষদের শিক্ষার গুরুত্ব এবং ইসলামী মূল্যবোধ রক্ষায় তাদের চরম ত্যাগের দৃষ্টান্ত। চার, নারীর ভূমিকা। ইসলামী ইতিহাসে নারীদের, বিশেষ করে জয়নাব রা এর মতো মহীয়সী নারীদের চরম প্রতিকূল পরিস্থিতিতেও সাহসিকতা ও দ্বীনের পক্ষে ভূমিকা রাখার গুরুত্ব। পাঁচ, অনুপ্রেরণা ও প্রতিফলন। কারবালা কেবল শোক প্রকাশ করার ঘটনা নয়, বরং এটি থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে গঠন করার অনুপ্রেরণা। হাদিসে ইমাম হুসাইন রায়ের মর্যাদা। নবী মোহাম্মদ সা ইমাম হুসাইন রায়ের প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশ করে বলেছেন, হুসাইন আমার থেকে আর আমি হুসাইনের থেকে। তিরমিজি হাদিস তিন হাজার সাতশো পঁচাত্তর। এই হাদিসটি ইমাম হুসাইন রায়ের মর্যাদা এবং তার আত্মত্যাগের গুরুত্বকে তুলে ধরে। এই ছিল কারবালার পূর্ণাঙ্গ ঘটনা, যা হাদিস ও ইসলামী ইতিহাসের আলোকে বিস্তারিতভাবে বর্ণনা করা হল। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যের পথে অবিচল থাকতে হলে কতটা ত্যাগ স্বীকার করতে হয়। যদি এই ইসলামিক ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করুন এবং এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।